মালয়েশিয়ার হৃদস্পন্দন, কুয়ালালামপুরের আকাশে একজোড়া আলোর মিনার। দিনের আলোয় তারা স্থাপত্যের বিস্ময়, কিন্তু রাত নামলে তারা যেন আকাশের ক্যানভাসে আঁকা এক স্বপ্নীল চিত্রকর্ম। 450 মিটারেরও বেশি উচ্চতায় প্রতিটি জানালা থেকে ঠিকরে আসা আলোয় যেন হাজারো তারার মেলা। মাধ্যাকর্ষণকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দুটি টাওয়ারকে যুক্ত করেছে স্কাই ব্রিজ। এটি শুধু একটি সেতু নয়, এটি অতীতের সাথে বর্তমানের এবং দুটি বিশ্বের মাঝে সংযোগের এক অবিশ্বাস্য স্বাক্ষর। আর নিচে লেক সিম্ফনির জলনৃত্য। সুরের তালে তালে যখন জলের ফোয়ারা আর রঙিন আলোয় মাতে, তখন টাওয়ারের প্রতিফলন সেই দৃশ্যকে করে তোলে দ্বিগুণ মোহনীয়। এটি শুধু একটি দর্শন নয়, এটি এক জাদুকরী অভিজ্ঞতা। পেট্রোনাস টুইন টাওয়ারের রাতের রূপ, যেখানে কংক্রিট আর কাচের কাঠামো ছাড়িয়ে উঠে আসে মালয়েশিয়ার অদম্য আকাঙ্ক্ষা। এই আলো ঝলমলে রাত আপনাকে হাতছানি দিচ্ছে।